আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী 1 থেকে 37 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম 5টি অধ্যায়। তো আমরা আজকে ভিডিওতে কিছু সাজেশন দিব তোমাদের, সেটা হচ্ছে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ থাকবে, কীভাবে পরীক্ষা আসতে পারে। আমরা এরকম কয়েকটা ভিডিও তৈরি করব, যেহেতু 3 দিন সময় আছে তারপর তোমাদের পরীক্ষা। এই 3 দিন এগুলো প্র্যাকটিস করতে থাকো, আর পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আশা করি সবগুলো ভিডিও দেখলে তোমরা পরীক্ষায় সব কিছু সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। বিগত দুইটা পরীক্ষা যারা দিয়েছো তারা জানো যে চূড়ান্ত সাজেশন এবং অ্যাসাইনমেন্ট ভিত্তিক ভিডিওগুলো থেকে তোমাদের পরীক্ষায় সব কিছু কিন্তু তোমরা মোটামুটি অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো আজকে প্রথম পর্বে আমরা হচ্ছে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। আর এটা করা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম দুইটা অধ্যায় মিলিয়ে, আমরা হচ্ছে বাকি অধ্যায়গুলো থেকেও খুব শীঘ্রই এরকম ভিডিও করে তোমাদের উদ্দেশ্যে দিয়ে দিব। তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা প্লেলিস্ট অপশনে গেলে দেখবে অর্ধবার্ষিক পরীক্ষা নামে প্লেলিস্ট করা আছে। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা। তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে, সেগুলো দেখে তোমরা নিজেদের প্রস্তুতি নিতে পারবে। তো দেখো সূচিপত্র আমরা দেখি। প্রথম অধ্যায়ে আছে সংখ্যার গল্প, দ্বিতীয় অধ্যায় পূর্ণ সংখ্যার জগৎ, তৃতীয় অধ্যায়ে মৌলিক উৎপাদকের গল্প, চতুর্থ অধ্যায়ে ভগ্নাংশের খেলা এবং পঞ্চম অধ্যায়ে রয়েছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এই 5টা অধ্যায় মিলে তোমাদের পরীক্ষা হবে। তো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কিছু অংশ মিলে আজকে আমরা কিছু কাজ এখানে তোমাদের জন্য উপস্থাপন করছি। দেখো প্রথমে 1 নম্বরে আমরা একটা একক কাজ রেখেছি, সংখ্যা রেখার সাহায্যে চিহ্ন পরিবর্তন করে 3 এবং 5 যোগ করো। এখন এই যোগটা কতভাবে করা যায় সেটাকে তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? দেখো 3 আর 5 দুটো সংখ্যা আমরা লিখলাম, ঠিক আছে? একটা কি হয় 3 যোগ 5, 3 যোগ 5 এটা গেলো একটা, ঠিক আছে? আবার একটা কি হয় 3 যোগ -5, এটাও হয়। তারপর কি হয় -3 যোগ হচ্ছে 5, আবার কি হয় -3 যোগ হচ্ছে -5, ঠিক আছে? এটাও কিন্তু লেখা যায়। চারভাবে এই যোগটা হচ্ছে করা যায়। তাহলে আসো আমরা হচ্ছে এখন চারভাবে করে দেখি। প্রথমে ক নম্বরে সংখ্যা রেখার সাহায্যে 3 এবং 5-এর যোগ করবো, অর্থাৎ 3 যোগ 5 এটা হচ্ছে আমরা বের করব। তাহলে দেখো প্রথমে একটা সংখ্যা রেখা আঁকবো আমরা। সংখ্যা রেখা আঁকার পর আমাদের যে কাজ, সংখ্যা রেখা 0 বিন্দু থেকে ডান দিকে প্রথমে 3 ধাপ অতিক্রম করবো, কারণ 3-র সাথে 5 যোগ করতে বলা হয়েছে। 3 ধাপ গেলাম আমরা, তো অতিক্রম করে আমরা হচ্ছে 3 বিন্দুতে পৌঁছালাম, ঠিক আছে? তারপর 3-র সাথে যোগ করবো কত 5। আমরা হচ্ছে এখন ডান দিকে আরও 5 ধাপ অতিক্রম করি, অর্থাৎ 5 ধাপ 1 2 3 4 5, 5 ধাপ অতিক্রম করলে আমরা হচ্ছে 8 বিন্দুতে পৌঁছালাম। তাহলে আমরা কত পাচ্ছি 3 আর 5 যোগ করলে কত হচ্ছে 8 পাচ্ছি। এই জন্য 8কে হচ্ছে আমরা এখানে ভর করে দিলাম গোল করে, ঠিক আছে? তাহলে আমাদের 3 আর 5-এর যোগফল কত হচ্ছে 8। এই যে দেখিয়ে দেওয়া হয়েছে, এত দূরত্ব হচ্ছে 3, এতটুকু দূরত্ব হচ্ছে 3 আর এতটুকু দূরত্ব হচ্ছে 5, দুটো যোগ করে আমাদের পুরো দূরত্বটা কত আমরা পাচ্ছি সেটা হচ্ছে 8, ঠিক আছে? এবার আসো যদি আমরা সংখ্যা রেখার সাহায্যে -5 আর -3 যোগ করি, অর্থাৎ আমাদের উপরে দেখেছিলাম যে অনেকভাবে যোগ করা যায়। এই যে এটা -3 আর -5 আর -3 যোগ করলে কি হয় দেখো। তাহলে আমাদের কাজ হচ্ছে কি, প্রথমে একটা সংখ্যা রেখা আঁকবো। এবার সংখ্যা রেখার উপর 0 বিন্দু থেকে বাম দিকে -5 যেহেতু, তাহলে বাম দিকে হচ্ছে যাবো কয় ঘর? 5 ঘর। বামে হচ্ছে আমরা 5 ঘর গেলাম, 0 থেকে বামে 5 ঘর, এই যে পর্যন্ত, ঠিক আছে? এতটুকু দূরত্ব হচ্ছে -5। এবার আরও 3 ঘর যাবো, এটা হচ্ছে -3, তার মানে বাম দিকে আবার 3 ঘর, +3 না কিন্তু, তাহলে বাম দিকে -3, আরও 3 ঘর যাবো, 1 2 3, এই যে গেলাম, এটা হচ্ছে কত? এতটুকু দূরত্ব -3। তাহলে -3 আর -5 যোগ করলে কত পাচ্ছি আমরা? কোন ঘরে যা থেমেছে -8, -8 হচ্ছে -5 আর -3 যোগফল, ঠিক আছে? এই জন্য এটাকে আমরা ফরওয়ার্ড করে দিলাম। গেল দুইটা। আসলে গ নাম্বারে দেখি, 5-এর সাথে এখন যোগ করতে বলেছে কত? -3। জিনিসটা কিন্তু বুঝতে হবে, দেখো প্রথমটার মতো অনেকখানি। তাহলে আমরা প্রথমে 5 ঘর যাবো, যেহেতু 5 আছে, 5 ঘর গেলাম। এবার আসো, আগে এবার হচ্ছে আমরা আরও 3 ঘর গিয়েছিলাম কারণ +3 ছিল, এবার আছে -3। যেহেতু -3 আছে, আমরা এখন 5 ঘর তো ডান পাশে গেলাম আগে, তাই না? এখন হচ্ছে 3 ঘর বামে আসবো কারণ -3 আছে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, এই যে বামে আসলাম 3 ঘর, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত আমরা পাচ্ছি কত? অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে +2, এই যেটা হচ্ছে আমাদের অ্যান্সার, হ্যাঁ +2। এই দেখো সংখ্যা রেখার উপর 0 বিন্দু থেকে ডান দিকে অতিক্রম করে 5 ধাপ গেলাম, তারপর 5 বিন্দুতে পৌঁছালাম, তারপর 5 বিন্দু বাম দিকে 3 ধাপ অতিক্রম করি এবং 2 বিন্দুতে পৌঁছাই। তাহলে 5 আর -3 যোগফল কত হচ্ছে? 5 + -3 সমান হচ্ছে 2। সর্বশেষ ঘ নাম্বারটা দেখি, এখন হচ্ছে আমরা -5-এর সাথে যোগ করবো কত? +3, ঠিক আছে? তো -5 প্রথমে হচ্ছে 5 ঘর বাম দিকে গেলাম, এই যে 5 ঘর বামে গেলাম, এতটুকু দূরত্ব হচ্ছে কত? -5। তারপর +3 যেহেতু ডানে যাবো 3 ঘর, 1 2 3, ডানে 3 ঘর গেলাম, তাহলে এতটুকু দূরত্ব কত? +3। তাহলে আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ -2 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সংখ্যা রেখার উপর 0 বিন্দু থেকে বাম দিকে প্রথমে 5 ধাপ অতিক্রম করে -5 বিন্দুতে পৌঁছালাম, তারপর -5 বিন্দু ডান দিকে 3 ধাপ অতিক্রম করে -2 বিন্দুতে পৌঁছাই, তাহলে -5 এবং 3 যোগফল হচ্ছে কত? -5 + 3 সমান -2, ঠিক আছে? আচ্ছা দ্বিতীয় প্রশ্ন দেখি, এখানে একটা একক কাজ দেওয়া আছে, যে কোনো একটি অঙ্ক দুবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে এর মধ্যে যে কোনো একটা অঙ্ক তোমরা দুবার ব্যবহার করতে পারবে, করে তোমাদের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে আসলে দেখি আমরা প্রথমে যেটা আছে ক নাম্বারে 3 8 7, তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে এখানে? 8 8 7 3, আমরা এখানে 8 হচ্ছে দুইবার ব্যবহার করেছি, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3 3 7 8, এখানে আমরা 3 দুইবার ব্যবহার করেছি। তারপর হচ্ছে 9 0 5, এখানে আমরা বৃহত্তম সংখ্যা কত পাই? 9 9 5 0, 9 দুইবার ব্যবহার করেছি। ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু 0 দ্বারা শুরু হবে না, শুরু হবে 5 দ্বারা, 5 দুইটা 0 তারপর 9, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, এখানে আমরা 0 দুইবার ব্যবহার করেছি, ঠিক আছে? এটার ক্ষেত্রে দেখো এটার বৃহত্তম সংখ্যা কত? 9 9 4 0, 9 ব্যবহার করেছি দুইবার, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 4 0 0 9, 0 ব্যবহার করেছি দুইবার। 8 5 1-এর ক্ষেত্রে বৃহত্তম সংখ্যা হচ্ছে 8 8 5 1, 8 ব্যবহার করেছি দুইবার, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 1 5 8, 1 ব্যবহার করেছি দুইবার। এবার আসে প্রশ্ন 3, এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, দেখো পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। একটা অঙ্ক পুনরাবৃত্তি তুমি করতে পারবে না। তো এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, আসলে দেখি আমরা এগুলো কীভাবে করা যায়।
প্রথমে আছে কত? 2 8 7 4। আমরা যদি সাজিয়ে লিখি এটাকে বড় থেকে ছোট, 8-এর পর আসছে কত? 7, তারপর আসছে 4, তারপর আসছে 2। তাহলে এটাই হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা 8 7 4 2। আর উল্টো দিক থেকে গেলে 2 4 7 8, এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? এভাবে করে খুব সহজে এগুলো বের করা যায়। তারপর এটা দেখো, এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, প্রথমে হচ্ছে 9, তারপর হচ্ছে 7, তারপর 4, তারপর 1, এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। আর উল্টা দিক থেকে 1 4 7 9 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। এরপর এটা একটু চেঞ্জ আছে, দেখো 7 4 7 5 0 সাজিয়ে লিখলে কত হবে? 7, তারপর হচ্ছে 5, তারপর 4, তারপর 0। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা যখন লিখবো তখন 0 আগে লেখা যাবে না, তাহলে তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে সেটা। আগে লিখতে হবে 4, তারপর লিখতে হবে 0, তারপর হলো 5 আর 7, ঠিক আছে? ঘ নম্বরের ক্ষেত্রে আবার আগেরগুলোর মতো 7, তারপর বড় হচ্ছে 6, তারপর 2, তারপর 1, এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। আর উল্টা দিক থেকে 1 2 6 7, এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তারপর হচ্ছে 5 4 0 2, এটার ক্ষেত্রে দেখো বৃহত্তম সংখ্যা কত? 5, তারপর হচ্ছে 4, তারপর 2, তারপর 0। আর ক্ষুদ্রতম সংখ্যা হবে আগে 2, তারপর 0, তারপর 4, তারপর 5, ঠিক আছে? সর্বশেষ 4 নম্বর এখানে একটা দলগত কাজ আছে, দেখো সংখ্যা রেখার সাহায্যে 6 আর -2, 6 - 2 আর হচ্ছে 6 - -2, এই দুটো নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমটা দেখি আগে আমরা 6 থেকে 2 বিয়োগ করি আগে আমরা 6 - 2, ঠিক আছে? তাহলে সংখ্যা রেখা ব্যবহার করে পূর্ণ সংখ্যা 6 থেকে 2 বিয়োগ করার জন্য 6 বিন্দু থেকে বাম দিকে 2 ধাপ অতিক্রম করি। প্রথমে হচ্ছে 0 থেকে 6, ডান দিকে আমরা 6 ঘর গেলাম, এই যে পুরাটা দেখো, এই পুরাটা হচ্ছে আমরা প্রথমে 6 ঘর গেলাম ডান দিকে +6, তারপর এই যে -2, বামে হচ্ছে 2 ঘর আসবো, এই যে আবার 2 ঘর আসলাম বামে -2, তাহলে এখন কোথায় আসলো? +4-এ। তাহলে এই +4 হচ্ছে আমাদের অ্যান্সার। 6 - 2 সমান হচ্ছে কত? 4। এবার 6 মাইনাস -2 নির্ণয় করবো, তখন 6 মাইনাস -2 এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে 6 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এর মানে হচ্ছে 6 + 2। তাহলে দেখো আমরা যদি জিনিসটা নির্ণয় করি কি হচ্ছে দেখো, 6 মাইনাস -2 নির্ণয়ের জন্য আমরা 6 বিন্দু থেকে 2 ধাপ বামের দিকে যাবো নাকি ডান দিকে যাব? যদি আমরা 2 ধাপ বাম দিকে যাই তবে 4 বিন্দুতে পৌঁছাবো, কিন্তু এটা সঠিক নয়, কারণ আমরা জানি 6 - 2 সমান 4, অতএব 6 minus -2 does not equal to 6 - 2, দুটো সমান হতে পারে না, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়। যদি 0 থেকে 2 ঘর বামে যাওয়া হয় -2 হয়, তাহলে 0 থেকে -2 ঘর বামে যাওয়া অর্থ হচ্ছে 0 থেকে 2 ঘর ডানে যাওয়া, ঠিক আছে? দুইটা মাইনাস থাকলে আমরা হচ্ছে এটাকে প্লাস ধরে ডান দিকে যাই, তাহলে 6 মাইনাস -2 মানে কত? 6 + 2 সমান 8। যেহেতু সংখ্যা রেখার উপর আমরা শুধু ডান বা বাম দিকে যেতে পারি, সেহেতু আমাদেরকে 6 বিন্দুর ডান দিকে 2 ধাপ যেতে হবে, তার মানে 6 মাইনাস -2 সমান হচ্ছে 8। তাহলে প্রথমে হচ্ছে আমরা এই 6-এর জন্য ডান দিকে 6 ঘর গেলাম, ঠিক আছে? এই যে 6 ঘর গেলাম +6-এর জন্য। তারপর আছে কত? মাইনাস -2। নিয়ম অনুযায়ী মাইনাসের জন্য বাম দিকে আসতাম, কিন্তু আবার -2 আছে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। কয় ঘর যাবো? আবার 2 ঘর যাবো। তাহলে 6 আর 2 ঘর যাওয়ার পর আমরা কোথায় গেলাম? +8-এ গেলাম। তাহলে 6 মাইনাস -2 সমান হচ্ছে কত? 6 + 2 সমান 8। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে?
কারণ আমরা জানি কি মাইনাস মাইনাস সমান হয় প্লাস, অর্থাৎ মাইনাস মাইনাস টু সমান হচ্ছে প্লাস টু, অর্থাৎ 6 প্লাস 2 সমান হচ্ছে 8, ঠিক আছে। এই ছিল আজকে আলোচনা শিক্ষার্থীরা। এতক্ষণ আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত যে পরীক্ষাটা হবে 10 জুলাই, তার কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের নমুনা প্রশ্ন নিয়ে। এটা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকতে পারে। আমরা হচ্ছে সামনে আরও কয়েকটা পর্ব তৈরি করবো যেখানে আমরা এরকম ইম্পর্টেন্ট কিছু কাজ নিয়ে আলোচনা করব। আর পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। তো আশা করি এই ভিডিওগুলো যারা দেখবে তারা হচ্ছে খুব সুন্দরভাবে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে এবং পরীক্ষা সব কিছু ভালোভাবে দিতে পারবে। তো পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।